কি বলবো বুঝতে পারছি না, পুরো পাগল পাগল লাগছে। কোথায় এলাম রে ভাই,
মাথা খারাপ হয়ে গেছে আমার। ড্রাইভার বলছে আমাকে আর নিয়ে যাবে না, এখান থেকে বলছে যাবে না।
অসম্ভব।
আরে প্রত্যেক 10 মিনিটে একবার করে দাঁড়াচ্ছে আর বলছে যাবে না।
হ্যাঁ মানে সিরিয়াসলি এই জায়গাটা দেখা, এখানে কত প্লট কি দাম আমি জানি না। ওইখানটা ওই যে ওই বাড়িটার কাছে ওই রকম যেখানটা ধোঁয়া বেরোচ্ছে, ওই রকম একটা জায়গাতে যদি ধরো একটা ছোট্ট 2 BHK cottage.
2 BHK হলে আর এই জায়গার কিছু সৌন্দর্য থাকবে না। 2 BHK।
জায়গাটার নাম আজও জানি না, তবে চোখ বুজলেই মুহূর্তে ভেসে ওঠে গাড়োয়ালের ওই নাম না জানা গ্রাম, সবুজ পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা স্বচ্ছ নীল গঙ্গা আর তেহেরি বাঁধের বাঁক। গাড়িতে গঙ্গোত্রীর বাঁকে বাঁকে এমনই সব বিস্ময়, আর সেই বিস্ময়কর ড্রাইভের অভিজ্ঞতাই আজ তুলে ধরবো তোমাদের সামনে। গাড়িতে গঙ্গোত্রী সিরিজে আজ ডে 3, আর আমরা স্টার্ট করছি ঋষিকেশ থেকে, আর আমরা যাব হর্ষিল। তবে তার আগে পথে পড়বে উত্তরকাশী, গঙ্গনানি। গোটা গাড়োয়ালের সৌন্দর্য দেখতে দেখতে চলবে আমাদের জার্নি। চলো তোমরাও থাকবে আমাদের সঙ্গে।
আগের পর্বে তোমাদের দেখিয়েছিলাম jimny নিয়ে নভেম্বরে গঙ্গোত্রীর উদ্দেশ্যে রওনা দেওয়ার পর সমতলে আমাদের টানা দুদিনের জার্নি, যে ড্রাইভ থেমেছিল হিমালয়ের কোলে ঋষিকেশে পৌঁছে। যদি পর্বটা না দেখে থাকো, লিঙ্ক I বাটনে আর এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। এই পর্বের পর অবশ্যই দেখে নিও। হ্যালো বন্ধুরা, এবার চলো আজকের গল্পে ফিরি, যে গল্পের শুরুটা হয়েছিল সকালে ঋষিকেশের হোটেলে।
এই যে আমার পেছনে ভিউটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হিমালয়ের প্রথম ঝলক বলা যেতে পারে। আমরা আছি ঋষিকেশে। ঋষিকেশ থেকে বেরিয়ে যাওয়ার সময় চলে এসেছে, কারণ আমরা আজ আরো হাইটে উঠবো। কিন্তু সকাল সকাল এইটুকু দেখেই মন ভরে গেছে। সানরাইজ পুরোপুরি দেখতে পাইনি, ওটা বাড়াবাড়ি, মানে হোটেলের জানালা থেকে দেখতে চাওয়াটা। আর বেশিক্ষণ ওয়েট করা যাবে না। তবে তার আগে তোমাদের আমরা যেখানে ছিলাম কালকের রাতটা, সেটার একটু ঝলক দিয়ে দেওয়া প্রয়োজন। আমাদের বুকিং ছিল আনন্দময় হোমস্টেতে, কিন্তু আমরা আসার পরে চেক ইন করি হোটেল প্রকাশে, যেটা ওদেরই একটা দ্বিতীয় প্রপার্টি বা কমার্শিয়াল প্রপার্টি বলতে পারো।
বেশ ঢুকেই কিন্তু বেশ ঝকঝকে রুমটা চোখে পড়েছে। এই যে প্রদীপ্ত যেখানে দাঁড়িয়ে আছে ওখানে বেশ জিনিসপত্র রাখার একটা জায়গা আছে। এইদিকে আমি যেদিক থেকে এলাম এই দিকে ওই যে ভিউ যেখানে, তার পাশে একটা কাবার্ড আছে। এখানে যদি দেখো এখানে একটা টেলিভিশন আছে, তার উপর সুন্দর করে একটা চার্জিং ডক মতো করে সবকিছু রাখার জায়গা করা আছে। আর যেটা ভালো লেগেছে খুব এই কোজি কমফোর্টেবল বিছানাটা, কারণ আমরা যেভাবে 15 ঘন্টা 14 ঘন্টা করে এক একটা ট্রাভেল করেছি, তারপর একটু শান্তিতে না ঘুমোতে পারলে কিন্তু খুব অসুবিধে হতো, তাই না?
আজকে ডে 3, আর ডে 3-তে সবচেয়ে মেইন যেটা অ্যাট্রাকশন সেটা হচ্ছে আমরা কিন্তু আজকে আসল উঠবো, যেখানে আমরা পৌঁছবো শেষ পর্যন্ত।
হুম হুম।
জার্নিতে আমাদের সঙ্গে থাকো, কারণ ছুটতে হবে।
আচ্ছা, ওয়াশরুমটা দেখাতে হবে তো নাকি?
অবশ্যই।
তো এই হচ্ছে ওয়াশরুম, ভেতরে গিয়ে দেখাই, না হলে হবে না। এখানে গিজার আছে, তার নিচেই রাখার ব্যবস্থা। ওয়াশরুমটা না ভীষণ নিট ক্লিন আর খুব সুন্দর করে জায়গাটা ইউটিলাইজ করা হয়েছে। ঝকঝকে একটা জায়গা পেয়েছি, মানে রুম পেয়েছি এসে রাতে থাকার জন্য। আর এর ভাড়াও কিন্তু আমাদের খুব বেশি পড়েনি, পুরো ডিটেলটাই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এর যিনি ওনার তার নাম্বারও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তেল ভরা হচ্ছে, তেল 94 টাকা।
94। কত খিদে পেয়েছে ভাবো,
না না, খিদে পেয়েছে না, এটা হচ্ছে থিওরিটা ওইটা,
রেকর্ডিং শুরু করার আগে খাওয়া শুরু করে দিয়েছে গরম ম্যাগি পেয়েই পাহাড়ে।
মানে এটা নেসলে কোম্পানিও জানে না, কিন্তু এলিভেশন মানে সমতল থেকে উচ্চতায় উঠলেই ম্যাগির টেস্টটা এনহ্যান্স হয়ে যায়। ওরা যে কি মেশায় মশলাটায়,
এই হচ্ছে ম্যাগি। তো অবভিয়াসলি এখনো আমি শুরু করিনি, শুরু করব।
অসাধারণ লাগছে।
তার সঙ্গে একদম গরমা গরম দেখতেই পাচ্ছ চাও এসে গেছে। তো এখন আমরা জাস্ট ঋষিকেশ থেকে 5 কিলোমিটার হবে হার্ডলি উঠেছি। একটা অনি বলে গ্রাম আছে পেছনে, এই হচ্ছে দেখে নাও, আমরা উঠবো ওই পেছনের রাস্তাটা ধরে। এই হচ্ছে যেখানে আমরা দাঁড়িয়েছি।
জায়গা
এখানেই G20 হয়েছিল, সেইরকম জায়গায় আমরা আর কি মানে চা চক্রে এই মুহূর্তে
G20-র জন্য লোকেশনটা কি ফাটাফাটি। ও
ম্যাগিটা খেয়ে নি, উঠতে উঠতে কথা হবে।
এবারের ট্যুরে আমাদের রুটটা মনে রাখা খুবই সহজ, পুরো জার্নিটাই বলতে পারো গঙ্গার হাত ধরে। তবু তোমরা যারা সিরিয়াস রোড ট্রিপ ভালোবাসো তাদের জন্য বলি, আজ আমাদের জার্নিটা 240 কিলোমিটারের। পাহাড় হিসেবে অনেকটাই পথ। গুগল বলছে সময় লাগবে 7 ঘন্টার কাছাকাছি, পুরোটাই 34 নম্বর জাতীয় সড়ক ধরে।
গাড়িতে গঙ্গোত্রী করার জন্য আমরা কেন নভেম্বরের এই সময়টা বেছে নিলাম জানি তোমাদের অনেকের মনেই এই প্রশ্নটা এসেছে। আসলে আমরা চাইনি চারধাম যখন খোলা থাকে সেরকম সময়, মানে সিজনে এই রোড ট্রিপ করতে। চেয়েছিলাম ভিড় যখন একদম থাকবে না, যখন পাতা ঝরবে, শীতের চাদর ক্রমশ একটু একটু করে জড়িয়ে ধরবে হিমালয়কে, তখন ঠিক তখনই খুঁজবো সত্যিকারের গাড়োয়ালকে, আর একই সঙ্গে দেখে নেব জিমনির দম।
তো আগে থেকে প্ল্যান করে অফরোডিং করব এরম বিষয়টা ছিল না, কিন্তু এই রাস্তায় যখন আমরা চাম্বা থেকে উত্তরকাশীর দিকে এগোচ্ছি, বেশ কিছু প্যাচে ল্যান্ডস্লাইড হয়ে অটোমেটিক অফরোডিং এর মতো হয়েই যাচ্ছে এবং দেখতেই পাচ্ছ যে রাস্তা এতটাই সংকীর্ণ হয়ে গেছে যে অ্যাট এ টাইম একটাই গাড়ি যেতে পারবে, তো তাও খুব ধরে ধরে।
তাও খুব ধরে ধরে।
এবং এগুলো সবই কিন্তু বিআরওর ভেহিকেল, যেগুলো মোস্টলি রাস্তা ক্লিয়ার করছে বা যে যে জায়গাগুলো ভেঙেছে সেগুলোকে আবার রিবিল্ড করছে। চারধামের জন্য যে সমস্ত মানুষজন এখানে আসেন তাদের যাতায়াতটা বন্ধ হলে, চারধাম যাত্রা শেষ হলে তারপরেই কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের এই কাজগুলো করা যায়, নইলে পরিকাঠামো উন্নয়নের কাজ সারা বছর করা তো সম্ভব নয় এখানে যে সংখ্যক মানুষ ভিড় জমান।
ফার্স্ট স্নো পিকড মাউন্টেন্স আমরা দেখতে পেলাম 10:25, এবং মোটামুটি একটু এনার্জি এসে গেল আরো বেশি করে। তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ জানি না।
আরো কাছে গিয়ে দেখাতে পারবো।
হ্যাঁ, তো আমাদের জার্নির এখনো 5 ঘন্টা বাকি। চাম্বা ক্রস করে আমরা অনেকটাই চলে এসেছি। এখন NH 34-এর এই প্যাচটাতে বেশ কিছুটা অংশ ভাঙা।
জায়গায় জায়গায় কাজ হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় ভাঙা আছে। এই যদি ধসপ্রবণ এলাকাটা।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে যে এই অংশগুলো ল্যান্ডস্লাইড প্রবণ। আর জিমনির প্রথম গারোয়াল জার্নিতে একটু আর কি অফরোডিংয়ে জগিং করা বা গা ঘামানো হয়ে যাচ্ছে, ওয়ার্ম আপ হয়ে যাচ্ছে হালকা।
ওয়ার্ম আপ, হালকা ওয়ার্ম আপ।
আর জাস্ট এই সোজা রাস্তায় তোমরা এবার দেখতে পাচ্ছ নিশ্চয়ই পিক। জানি না কতটা ফোনে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ভালো পাওয়া যাচ্ছে,
আচ্ছা, তো এবার আমরা সেই কারণের জন্যই,
সুন্দর। আবার দেখো এই যে জায়গায় জায়গায় যেখানে রাস্তা ভালো সেখানে কিন্তু এরকম স্মুথ একদম।
হ্যাঁ হ্যাঁ,
Head southeast on National Highway 34.
এখানে মোটামুটি একটা পুরো প্যাচেই অফরোডিং। সব থেকে ইন্টারেস্টিং অবজারভেশন আমার, যে জিমনিতে এই প্যাচগুলো ক্রস করার সময় অ্যাকচুয়ালি সত্যি ভেতর থেকে বোঝাটা ডিফিকাল্ট হয় যে হুইল আর্টিকুলেশন বা গাড়ির ওভারঅল যে ম্যানুভারিং সেটায় কতটা ও অন্য গাড়িগুলোর থেকে ডিফারেন্ট। এই প্যাচগুলোতেই সেটা বোঝা যায়।
উত্তরকাশী যাওয়ার পথে এই জায়গাটা দেখতে পেয়ে আর দাঁড়ানোর লোভ সামলাতে পারলাম না। ঠান্ডার মধ্যে একটু চা কফি খাওয়ার ইচ্ছেও হচ্ছিল, তো দাঁড়িয়ে তো পড়লাম। আর ভিউটা দেখে সত্যি বলতে কি মুগ্ধ হয়ে গেছি। বারবার মনে হচ্ছে এখানেও যদি একটা দিন থেকে যেতে পারতাম তাহলে ভালো হতো, যদিও জায়গাটার নামও জানি না। ঠিক এরকমই ভিউ আমরা পেয়েছিলাম টনকপুর থেকে যেদিন আমরা চকরি যাচ্ছিলাম। পার্থক্য একটাই, ওটা ছিল কুমায়ুন আর ওটা ছিল কুইডে, আর এটা গাড়োয়াল। আর অবভিয়াসলি আমাদের প্রথম বড় ট্রিপ জিমনিতে। বাই the way, তোমরা যদি ওই ভ্লগটা মিস করে গিয়ে থাকো বা আগে দেখেছো কিন্তু কুইডের ভিডিও দেখতে ইচ্ছে করছে, তাহলে তোমাদের জন্য লিঙ্কটা ওপরে আই বাটনে দিয়ে দেবো, আর লিঙ্ক থাকবে নিচে ডেসক্রিপশন বক্সে।
হিমাচলের নয়, এ হলো উত্তরাখণ্ডের চাম্বা। চাম্বা থেকে উত্তরকাশীর এই স্ট্রেচটা প্রায় 100 কিলোমিটার। পুরোটা জুড়েই সবুজ গাড়োয়ালের রেঞ্জ, মাঝে মাঝে উঁকি দিচ্ছে বরফ ঢাকা শৃঙ্গ। অনেক অংশেই রাস্তার কাজ হচ্ছে। আসলে চারধাম বন্ধ হওয়ার পর এই সময় পরিকাঠামো ঢেলে সাজাতে কোমর বেঁধেছে উত্তরাখণ্ড। বর্ষায় পাহাড়ে ধসের জন্য রাস্তা ভাঙে, আর শীতে বরফের সময় কাজ করাটা অসম্ভব হয়। তবে রাস্তার কন্ডিশন বা অফরোডিং এর অ্যাডভেঞ্চারে মন দেব কি, পুরো অ্যাটেনশনটাই বারবার কেড়ে নিচ্ছে গঙ্গা। জার্নিটা ছিল আজকে 7 ঘন্টার কাছাকাছি, মানে আমরা ধরেছিলাম 4টে নাগাদ পৌঁছবো। এখন অলরেডি হাফ ওয়েতেই বুঝতে পারছি যে 5টারও বেশি দেরি হয়ে যাবে এবং কিচ্ছু করার নেই। এখনো উত্তরকাশীও পৌঁছয়নি, আর তার আগে অলরেডি পেছনে যেটা দেখতে পাচ্ছ আমরা ওর বাড়িতেই যাচ্ছি, মানে ভাগীরথী গঙ্গা।
না, আমি সেই কারণেই প্রদীপ্তকে বললাম যে এই লোভটা কিন্তু সামলাতে পারতে হবে। মানে গঙ্গার বাড়িতেই তো যাচ্ছি, তাই আজ যদি ভাবি তোমাদের সারাক্ষণ সবটা দেখাতে দেখাতে যাব, তাহলে পরের ভ্লগটার জন্য কিছু বাঁচবে না, আর আজও সানসেটটা মিস হবে।
আর আজকে ওয়েদার এখনো পর্যন্ত মানে so far so good, সত্যি।
No wood here, fingers crossed. Weather সম্পর্কে খুব চাপ।
পাহাড়ে এই রোদ্দুরটা পেলে জাস্ট কিছু করার থাকে না। লাভলি।
টানেলটা শুধু পুরো ঢাকা কিন্তু নয়, টানেলটার পাশে আবছা কোনাগুলো ফাঁকগুলো থেকে পাহাড়ের, হ্যাঁ টানেলের বারান্দা, একদমই তাই।
হ্যাঁ, টানেলের বারান্দা, পাশ দিয়ে এই ভিউ, ভিউটাও নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ।
কে বলে এরকম ভিউ শুধু ইউরোপে পাওয়া যায়? দেখতে দেখতে উত্তরকাশী চলে এলো। ছবির মতো শহর, জেলা সদরও বটে। এই শহরের নামেই অন্য মাহাত্ম্য। পুরাণ বলে অসুরদের আক্রমণে কাশী ছেড়ে পালিয়ে এসে এখানে হিমালয়ের কাছে আশ্রয় চেয়েছিলেন দেবতারা। সেই থেকেই এই শহরের নাম হয় উত্তরকাশী।
নভেম্বরের রোড ট্রিপে আমরা যেদিন উত্তরকাশী পার হলাম, তখন শহর থেকে অল্প দূরেই টানেল দুর্ঘটনায় বন্দী ছিলেন বহু শ্রমিক। তাই মিডিয়া সহ গোটা ভারতের নজর তখন উত্তরকাশীর দিকে। স্বাভাবিকভাবেই বেশ কিছু রাস্তায় যান নিয়ন্ত্রণ করছিল বিআরও, তাই আমাদেরও কিছুটা বাড়তি সময় লেগেছিল শহর পেরোতে। এটা হচ্ছে উত্তরকাশী পেরিয়ে হর্ষিল যাওয়ার পথে লাস্ট পেট্রোল পাম্প গঙ্গোত্রী পর্যন্ত।
গঙ্গোত্রী পর্যন্তই।
মানে এরপরে প্রায় 70 কিলোমিটার হর্ষিল, গঙ্গোত্রী আরও 25 কিলোমিটার বেশি ধরে নাও। তো এই টোটাল ডিস্টেন্সটায় কোনো পাম্প নেই আর। 2:45 বাজে। আমরা অনেকক্ষণ ধরে প্রথমে পেট্রোল পাওয়ার জন্য অপেক্ষা করছিলাম, তারপরে পাম্পে প্রচণ্ড ভিড় ছিল উত্তরকাশীতে, যেহেতু পাম্পের সংখ্যা কম আমরা এই রাস্তা দিয়ে এসেছি। আরেকটু এগিয়ে এই সামনেই পাম্পটাতে আমরা পেট্রোল নিয়েছিলাম। তারপরে আমরা রেস্টুরেন্ট বা ধাবা খুঁজছিলাম, সেটাও পাচ্ছিলাম না, কারণ এটা উত্তরকাশী শহর ছাড়িয়ে আলটিমেটলি খানিকটা ফিরে আসতে হলো। অন্তত 500-600 মিটার ফিরে আসার পর আমরা এই ভোজনালয় কাম দেখতেই পাচ্ছ একটা ছোট দোকান, বেসিক্যালি গুমটি মতো, এবং এখানেই ওরা সবজি টবজি সবই বিক্রি করেন। তো
বেসিক ব্যাপারটা হচ্ছে, যেহেতু চারধাম যাত্রা শেষ হয়ে গেছে, দিওয়ালি পেরিয়ে গেছে, তারপরে এখানে বেশ একটা ওই মানে ছুটির মনোভাব সবার মধ্যে চলে আসে।
আমিও শুরু করে দিই। হ্যাঁ, এবং
সত্যি তো টুরিস্ট না থাকলে ওদের খাবার বানানোর কারণও নেই, সেই কারণে আমরা খাবার পাচ্ছিলামও না।
প্রিসাইসলি,
তো এখানে একটা ব্যবস্থা হয়েছে বলে ভাত, অড়হর ডাল, অমলেট আর স্যালাডের সেই খাচ্ছি, এবং খেতে কিন্তু ভালো লাগছে সত্যি বলতে কি।
হ্যাঁ, এটা খেয়েই আমাদের প্রায় এখনো 2.75 ঘন্টার কাছাকাছি, 3 ঘন্টা মতো লাগবে এখান থেকে হর্ষিল। এবং আমরা চেষ্টা করব যাতে অন্তত সানসেটের মধ্যে পৌঁছতে পারি, কারণ ডেফিনেটলি আমরা চাইবো না সন্ধে হোক। এই হচ্ছে আজকের আইটেম। আর এতদিন যারা তোমরা recording mode travel দেখছো তারা জানো যে আমরা যে কোনো পরিস্থিতিতে এবং যে কোনো মিল আমরা খেয়ে নিতে পারি। এই লাঞ্চটা কি বীরথি মনে করাচ্ছে?
বীরথির ভিউটা নেই। রাজমা চাওয়াল আমি চেয়েছিলাম, ওই দিন আমি খেয়েছিলাম কারি চাওয়াল আর প্রদীপ্ত খেয়েছিল রাজমা চাওয়াল।
সেটা ছিল একটা মেঘলা লাঞ্চ, ওপেন এয়ার।
এটা অন্যরকম লাঞ্চ, পুরোপুরি মনে করাচ্ছে না, মানে এটা সিমিলারিটি আছে বাট একদম সেম নয়।
সিমিলারিটি না থাকাই ভালো, সেটা কেন পরে বলবো। ওয়াটার ক্রসিং আমাদের আজকের ফার্স্ট। রাস্তা আগের থেকে কিছুটা সরু হয়েছে। আমরা এগোচ্ছি গঙ্গানির দিকে, প্রায় 47 কিলোমিটার পথ। গাড়োয়ালের এই অঞ্চলে উত্তরকাশী শেষ বড় শহর। তারপর মানেরি, ভাটোয়ারির মতো ছোট ছোট জনপদ পেরিয়ে ক্রমশ ওপরে উঠছি। দেখতে দেখতে গঙ্গানি পৌঁছতেই ঘন্টা দেড়েক লেগে গেল। ক্রমশ বিকেল হয়ে আসছে।
আওয়াজটা শুনতে পাচ্ছ নিশ্চয়ই, আর পেছনে ব্রিজটা দেখে বুঝতেও পারছো যে তলা দিয়ে নদী বয়ে গেছে। ভাগীরথী গঙ্গা, যার বাড়ি আমরা যাচ্ছি, সেই ভাগীরথী গঙ্গার এটা আওয়াজ বেশ খরস্রোতা। আর সত্যি বলতে কি হঠাৎ যেন টেম্পারেচারটা কমে গেছে মনে হচ্ছে। এখন বাজে হচ্ছে ঠিক 4:25, আর 26 কিলোমিটার রাস্তা বাকি। সেটা যেতে 50-55 মিনিট তো লাগবেই, কারণ পুরোটাই পাহাড়ি রাস্তা যেমন দেখছো। আমাদের বর্দা কিন্তু ভালো পারফর্ম করেছে এখন অব্দি।
গঙ্গানি থেকে কিছুটা এগোতেই চোখে পড়ল লোহরীনাগ মন্দির। তারপর হেয়ারপিন বাঁক ধরে এগিয়েছে ন্যাশনাল হাইওয়ে 34।
গঙ্গোত্রীর আগে এই অংশটাই সবচেয়ে উঁচু, এর নাম সুখী টপ। তারপর শুরু হলো উতরাই। শেষ বিকেলের আলো পুরোপুরি মিলিয়ে যাওয়ার আগেই এক ঝলকে দেখলাম হার্শিল। তবে আজ আমাদের ফাইনাল ডেস্টিনেশন ধারালি।
এটা হচ্ছে হার্শিলে সন্ধেবেলার অবস্থা। আমরা ধারালিতে, আমরা তো ধারালিতে রয়েছি এবং এটা হচ্ছে আমাদের টেন্টের ভেতরের অবস্থা।
ধারালিতে।
মোবাইল দেখাচ্ছিল যে 7 ডিগ্রি কারেন্ট, তবে এই 7 ডিগ্রিটা কিন্তু আমাদের সমতলের 7 ডিগ্রির মতো নয়।
হ্যাঁ, আমাদের টেন্টটা যেখানে দুদিকে দুটো স্নো, মানে snow capped peak।
By the way, এটা কিন্তু বিদিশা।
হ্যাঁ, এর মধ্যে বদল হয়ে যায়নি। তো দুদিকে দুটো স্নো ক্যাপড পিক, তার ফলে আর আমরা যেখানে আছি পাশ দিয়ে বয়ে চলেছে গঙ্গা। এই যে লোকেশনটা, এটা এমনিতে দুর্দান্ত, কিন্তু এটা ঠান্ডাও বেশি। আর কাঠের স্ট্রাকচারে থাকলে যেটা যতটা সেটা মানে আরাম দেয় ততটা নয়, টেন্টে একটু তো কষ্টটা হয়। তবে
আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে টেন্টে নর্মাল যে ব্যবস্থা থাকে সেটা কীরকম সেটা আলাদা, এখন এমনি সিজন নয়, ওরা আমাদের জন্য স্পেশাল একটা জিনিসের ব্যবস্থা করেছেন, সেটাও তোমাদের দেখিয়ে দিই। সেটা অলরেডি এই যে, এই ছাড়া যে কি হতো,
হঠাৎ নাকি আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে,
রাতে নাকি 4 ডিগ্রি হবে
কাল বা পরশু কনফার্ম হওয়া যাবে। বলছে যে এই ঠান্ডাটা এবং এরপরে যদি বৃষ্টি হয় তাহলে বরফ পড়বেই।
সেরকম একটা ফোরকাস্ট আছে।
সেই কারণে এই মুহূর্তে এখানে যে এক্স্যাক্ট যে ওয়েদার কন্ডিশনটা, সেটা এখানে না থাকলে বোঝানো মুশকিল কাউকে, বা এটা এক্সপিরিয়েন্স না করলে।
আমি একটু দূরে গেলে তোমরা আরো একটা জিনিস দেখতে পাবে, সেটা হচ্ছে এই যে বিদিশা রয়েছে দেখতে পাচ্ছ, কম্বলের নিচে অলরেডি পুরো স্যান্ডউইচ, এবং এই দুটো কম্বল আর এই যে নিচে পাতা রয়েছে এটাও কিন্তু কম্বল, এর মধ্যে মোটামুটি একটা স্যান্ডউইচ হয়ে রাতে একটা ঘুমানোর ব্যবস্থা, যদি বেঁচে থাকি তাহলে কাল আবার দেখা হচ্ছে ব্লগে।
না না, বেঁচে থাকবো, অতটাও দুর্বল চিত্তের নই। আমরা যেহেতু আজকেই পৌঁছেছি, আমার মনে হয় আমাদের একটু ধাতস্থ হতে সময় লাগবে।
সময় লাগবে আমার মনে হয়।
প্লাস আমরা পৌঁছেছি একেবারে বেলা শেষ হয়ে যাওয়ার পর, সন্ধেবেলা, মানে যখন ঢুকেছি তখন অলরেডি প্রচন্ড একটা ঠান্ডা হাওয়া শুরু হয়ে গেছে।
মোবাইলটা অপারেট করা যাবে না বলে, নইলে এতক্ষণ গ্লাভসই ছিল।
হ্যাঁ, মানে আমি আর এই লেপেলটা মানে মাইকটা লাগানোর জন্য আর এটাকে চেনটা খোলার সাহস করিনি।
দেখা হচ্ছে। আজ তো সন্ধে হয়ে গেল, কাল তোমাদের নিয়ে যাব গাড়োয়ালের এক অজানা মডেল গ্রামে। কেন গ্রামটা গোটা ভারতের কাছে মডেল সেটা জানতে গেলে পরের পর্বটা কিন্তু মিস করো না। তার আগে বলো আজকের জার্নিটা কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটা লাইক করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর আমাদের টাটকা ভিডিও মিস করতে না চাইলে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন এনেবল করে দিও। আমাদের কাজ ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। আমরা আছি ইনস্টাগ্রাম আর ফেসবুকেও, তাই ওখানেও লাইক ফলো করতে ভুলো না। লম্বা জার্নির ছোট ছোট মুহূর্তগুলো দেখতে সাবস্ক্রাইব করে নিও আমাদের নতুন YouTube channel recording mode shorts. দেখা হচ্ছে পরের পর্বে।